আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে আমরা সারাদিন হচ্ছে বিচে ঘুরে টুরে, আর এখন হচ্ছে রাতের ডিনারটা সবাই হচ্ছে একটা পিকনিক স্টাইলে আজকে খাওয়া হইতেছে। সবাই মিলে ঝিলে হচ্ছে রান্না বান্না কইরা এই বিদেশের ব্যস্ত লাইফে আমাদের দেখেন সবার একটা একটা ছোটোখাটো মিলন মেলা। এই যে খাবার দাবার বাড়তেছে, এই যে সালাদের দায়িত্বে আছে হচ্ছে নোমায়ের, আর এই জায়গায় খাওয়ার দায়িত্বে আছে আপাতত ইউসুফ ভাই, নাকি না সে লেবু চাপার দায়িত্বে।
নুমায়ের, খাওয়ার দায়িত্বে আছে,
সানি ভাই কি আছে, কি করতেছে? খাওয়ার দায়িত্বে।
ওই যে
এই যে মাহমুদ ভাই কি, মাহমুদ ভাই কি করছেন আপনি? হ্যাঁ, রান্না আপনি করছেন?
মাহমুদ ভাই রান্না
হ্যাঁ, হ্যাঁ, সেই। আর
একটা বন প্লেট দাও।
এই জায়গায়, এই জায়গায় কি খাইতেছে দেন?
ইয়া করছে খাবার আগে কেমন হয়েছে?
এই যে তোমার তো তুমি খাইয়ে কও কেমন হয়েছে, খাইয়ে কও কেমন হয়েছে, খাইয়ে কও।
আসলে শেষ মুহূর্তে আমি হাত লাগাইছিলাম তো।
হ্যাঁ, খাইয়ে কও কেমন হয়েছে।
চমৎকার হয়েছে।
হুম
চমৎকার।
তানভীর আছে ভিডিও করার দায়িত্বে।
হুম
বন্ধু মাহমুদে রান্না করছে, শুধু আমি লাস্টে হাত দিয়া ওটা একটু ভিটামিনটা এ করে দিয়েছি, ঠিক করে দিয়েছি।
হ্যাঁ, না আছে কি কি একটু পরিচয় করে দাও তো, কি আছে প্লেটে?
গরুর গোশত, সালাদ, তারপরে হচ্ছে লেবু, এই তো ঠিক আছে।
আচ্ছা। হুম, আচ্ছা, এর মানে এটা কি বিফ, বিফের কাচ্চি হইছে?
বিফ, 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 হ্যাঁ।
লবণ ঠিক আছে,
না, লবণ ঠিক আছে, লবণ পারফেক্ট আছে। হুম,
ফয়সাল ভাই
সুন্দর।
হুজুর বসেন।
বাড়ি দাও।
হুজুর বসেন, বসেন।
ইয়ে করেন।
না আসলে আজকে কিন্তু প্রোগ্রামটা আসলে অনেক ভালো লাগছে।
এই ফয়সাল ভাই।
হুম, সারাদিন আমরা হচ্ছে বিচে ঘোরাফেরা করছি, আর এখন হচ্ছে একটা পিকনিক পরিবেশ,
বসে যাও।
ফয়সাল ভাই আসেন।
রাতের আড্ডা চলতেছে।
একবারে সবাই বসে যাবো। ফয়সাল কেন বল নাই একটা ছোট বাড়ি
এই যে দেখেন জাপানিজ বাসা, হ্যাঁ জাপানিজ বাসা এই হচ্ছে মোটামুটি, হ্যাঁ কাঠের সব বাসা।
কেন কেন
আমরা সবাই হচ্ছে যে
বিরিয়ানি ওটাতে খাওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ খাই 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 বল, খাই বলো কেমন, খাই বলো কেমন লাগছে,
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো কেমন লাগতেছে খাইয়া, কেমন লাগতেছে?
হুম, উমাই বাংলাতে বলা হয়, অনেক টেস্ট হয়েছে।
মাহমুদের কিছু বলে দাও কেমন।
মাহমুদ অসংখ্য ধন্যবাদ, thank you baby, তুমি এত সুইট রান্না করার জন্য।
কি রে বেটা, এত কষ্ট করে যে পিছন দিয়ে আমি লাড়া দিলাম।
এই যে একদম নাড়া দিছে বলে,
তুমি যে এত সুন্দর করে সালাদটা বানাইছো।
এ সুন্দর করে সালাদ দিছে, নাড়া দিছে বলে।
আমগো ভাবি ফোন দিয়ে বিষয় ডিস্টার্ব করছে অনেকবার। তুমি আসলে অনেক কষ্ট করছো সালাদের জন্য, thank you.
তুমি আর জীবনে দাওয়াত পাইবা কি নাইলে?
Thank you.
নোমার কিছু বলো, আগামীর আমেরিকা
প্রবাসী
আগামীর আমেরিকা, তুমি কিছু বলে দাও।
আসলে আজকে অনেক ভালো একটা আয়োজন হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ। আবার ইনশাল্লাহ হবে। এই আর কি।
এখন থেকে ওই যে নোমানে বলবে,
মাহমুদ কিছু বলবা ভাই, এই যে কষ্ট করে রান্না করছো, এই যে মাহমুদ তুমি কিছু বলবা ভাই, অনেক কষ্ট করে রান্না বান্না করছো আজকে।
মাহমুদ ভাই ব্যস্ততা শহরে যদিও এখন সামার ভ্যাকেশন চলতেছে, তারপরে সবাই একত্রিত দিতে মোটামুটি পূর্ব থেকে কোনো প্রিপারেশন ছাড়াই যে এনজয়টা করছে, এটা আসলে ওয়ান মান্থ আগে থেকে আমাদের প্রিপারেশন এর মতোই ছিল। পরিশেষে খাবার দাবার নিয়ে একটু কনফিউজ ছিলাম, কেননা হালাল খাবার এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো তো চ্যালেঞ্জ নিয়ে আমরা লাস্ট ট্রেন যেতে হবে এখান থেকে অনেক দূর, ঠিক আছে।
আচ্ছা
আমরা মানে চ্যালেঞ্জ নিয়ে রান্না করে টাইমিংটা পারফেক্ট হয়েছে, এটার জন্য আমরা আসলে প্রাউড ফিল করতেছি। Okay, thank you.
আর এই যে সারাদিন যে মানুষটা হচ্ছে,
এই যে আমাদের আমাদের আজকের আজকের সেকেন্ড ইন
সেকেন্ড কি ড্রাইভার
ড্রাইভার বলে দেন।
এই যে আমরা দুই ড্রাইভার নাকি আমরা
আসলে thank you thank you. আসলে
উস্তাদের পরিচয় দাও আগে তো এয়ার এ চালাইতো, ওই যে টমটম চালাইতো যে লেগুনা,
কি চালাইতো? ওই যে গানটা কি মাঝে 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 ব্রেক করে একটা গান শুনছি আজকে।
প্রত্যেকের হাত দেন।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। আমাদের হুম
করতে দাও, আমরা আসি তো।
আমার বাদ দিয়ে মানে ওরা খাওয়ার প্ল্যান। হ্যাঁ তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপাতত ভালো থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।